আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ভাই রে ভাই, ফেসবুকে ঢুকতে পারতেছি না। ওই ওরা তিনজনকে নিয়ে যারা আল আকসা মসজিদ জিয়ারত করতে গেছে, এদেরকে নিয়ে যে পরিমাণে লেখনী হচ্ছে, গালাগালি হচ্ছে, পোস্ট হচ্ছে, মানে ঢুকাই যাচ্ছে না ফেসবুকে। কয়েকটা কথা বলি ভাই, মনোযোগ দিয়ে শুনেন। আপনার মতের সাথে আমার মতের মিল নাও থাকতে পারে, আমার মতের সাথে আপনার দ্বিমত থাকতে পারে। সমালোচনা করুন, আলোচনা করুন, তবে প্রতিহিংসা কইরেন না। প্রতিহিংসা কিন্তু ঠিক নয়। প্রতিহিংসা নিয়ে কোনো জাতি কোনোদিন উন্নতি লাভ করতে পারে নাই। প্রতিহিংসা নিয়ে কোনো বেশি দূর এগিয়ে যাওয়া সম্ভব হয় নাই কোনো জাতির। কোনো মানুষ, কোনো জাতি, কোনো গোষ্ঠী প্রতিহিংসা নিয়ে এগাতে পারে না। সমালোচনা করুন, সুন্দর সমালোচনা, সুন্দর সমালোচনার মাধ্যমে এই বিষয়গুলা তুলে ধরুন। হয়তো কেউ আপনার এই সমালোচনার থেকে শিখবে, অথবা যাকে নিয়ে সমালোচনা করতেছেন হয়তো আপনার সুন্দর সমালোচনার মাধ্যমে সে সঠিক পথে ফিরে আসতে পারে। তবে প্রতিহিংসা কইরেন না। শুনেন, তাদের অপরাধটা কোথায়? আমি তো তাদের অঙ্গভঙ্গিটা আমার কিন্তু ভালো লাগে নাই। আর আবারও বলি, আমি তাদের কোনো মুরিদও নাই, ভক্তও নই। জাস্ট তারা যে ছবিটা চাইরা আমাদেরকে দেখাইছে যে আল আকসা মসজিদ অক্ষত আছে, এটা আমার কাছে খুব ভালো লাগছে। সেই ভালো লাগার থেকে আমি কথাগুলো বলতেছি। কারণ আমরা ফেসবুকে দেখেছি, এক তো গাজায় নির্বিচারে কি হামলা চলতেছে, এই মানুষ শিশু নির্বিচারে হত্যা করা হচ্ছে, এক তো কষ্ট, দ্বিতীয়ত কষ্ট আমাদের প্রথম কিবলা মসজিদে আকসা আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি যে হামলা করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে, আমাদের সবারই মন ক্ষতবিক্ষত। তাদের মাধ্যমে যখন জানতে পারলাম যে না, আল আকসা মসজিদ নিরাপদ আছে, কোনো হামলা করা হয় নাই, তখন অনেকটা শান্তি পাইছি, ভালো লাগছে। তো সেই ভালো লাগার থেকে বলি, তারা এখানে জিয়ারত করতে গেছে মিশর, আল্লাহ আরো কয়েকটা জায়গা দেখছি তারা সফর করে, এই সফরের অংশ হিসাবে তারা আল আকসা মসজিদে গেছে, পোস্ট করছে। ভালো লাগলে পোস্ট দেখুন, না হলে আপনি অ্যাবাউট করুন, এটা স্বাভাবিকভাবে নেবেন। এখানে এত গালাগালি বা এত লেখনি বা এত মুনাফিক, হিংসুক, দালাল এসব বলার কোনো কি দরকার? দরকারটা কি ভাই? ফেসবুকটাকে শান্তি প্রতিষ্ঠার হাতিয়ার হিসাবে ব্যবহার করুন। অশান্তি কেন আমরা ছড়াচ্ছি? হ্যাঁ, তারা অনেকে বলতে পারেন তারা তো ইসরায়েলের ভিসা ব্যবহার করছে। শুনেন, এখানে যেতে হলে অবশ্যই বাধ্যতামূলক আপনাকে ইসরায়েলের ভিসা ব্যবহার করতে হবে। পৃথিবীতে যে তারাই শুধু তিনজন ব্যক্তি ইসরায়েলের ভিসা ব্যবহার করা আল আকসা মসজিদে গেছে এমনটা নয়, প্রতিদিন হাজার হাজার মানুষ সেখানে ইসরায়েলের ভিসা ব্যবহার করে এই আল আকসা মসজিদ জিয়ারত করতে যাচ্ছে। এখন তারা দখল করে নিচে কি করবেন? দখলদারিত্বের প্রভাব খাটাচ্ছে, আমরা বাধ্য হয়ে যেতে হচ্ছে আমাদের মসজিদে। আমরা তো আর আমাদের মসজিদ ছাড়তে পারবো না, আমাদের পবিত্র স্থান ছাড়তে পারবো না। শুধু তারা যে তিনজন তা নয়, হাজার হাজার মানুষ প্রতিদিন সেখানে যাচ্ছে এই ইসরায়েলের ভিসা ব্যবহার করে, যেতে বাধ্য। এখানে যদি কোনো সাংবাদিক গিয়ে বলতো যে এই দেখুন আল আকসা মসজিদ নিরাপদ, এখানে কোনো হামলা করা হয় নাই, আমরা তা কিন্তু সেই সাংবাদিককে বাহাবা দিয়ে, মারহাবা দিয়ে মাথার উপরে তুলে নিতাম। এমন সাংবাদিক আমরা চাই, জীবনের রিস্ক নিয়ে এমন নিউজ আমাদের কাছে তুলে ধরেছে। তাদের বেলায় এমনটা হলো কেন? কারণ আমাদের এই যে মতের দ্বিমত বললাম, প্রতিহিংসার কারণে আমরা এই উল্টোটা তাদের ব্যাপারে সাজাচ্ছি। তো সবার কাছে অনুরোধ থাকবে, ফেসবুকটাকে এই শান্তি প্রতিষ্ঠা, একতা প্রতিষ্ঠার হাতিয়ার হিসাবে ব্যবহার করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এসব ফিতনা ফাসাদ থেকে আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, আমিন। কারণ আমাদের দেশে তো গুজব বাহিনী একটা আছে, মতের দ্বিমত যদি কারো কোনো সোর্স একটা পায়, এটা নিয়েই গুজব ছড়াতে থাকে। তো গুজব থেকে আল্লাহ পাক আমাদেরকে হেফাজতে রাখুন, আমিন।